চলে এসেছি মহাকুম্ভ যাত্রার দ্বিতীয় দিনে। varanasi, যেখানে জীবন এক গভীর সত্য আর মৃত্যু এক নতুন সূচনা। ভারতবর্ষের প্রাচীনতম এবং অন্যতম পবিত্র শহর, যা কাশী ও বেনারস নামেও পরিচিত। গঙ্গার তীরে অবস্থিত এই নগরী শুধু একটি শহর নয়, একটি আধ্যাত্মিক সাংস্কৃতিক ঐতিহ্যের এক জীবন্ত ইতিহাস। এই শহরে মৃত্যুকে নয়, অমরত্বকে বরণ করে, জীবনের এক চরম সত্যকে উপলব্ধি করার মুক্তিপথ দেখায়। তাই সারা বিশ্ব থেকে মানুষ আসে এখানে, কেউ ধর্মের টানে, কেউ ইতিহাসের খোঁজে, কেউ বা নিজের অন্তরের শান্তির সন্ধানে। আগের দিন রাতে varanasi ঢুকতে গিয়ে ভিড় দেখে আন্দাজ করে নিয়েছিলাম যে রাস্তাঘাটটা কীরকম ভিড় হতে পারে। তাই বাইকগুলো আশ্রমে রেখে আমরা টোটো ধরে বেরিয়ে পড়েছিলাম গঙ্গার ঘাটের উদ্দেশ্যে।
তো একটা অটো থেকে নামলাম, আর কিছুটা দূর যেতে হবে, তারপর পাবো আরেকটা অটো, সেই অটো ধরে যাব মন্দিরের কাছাকাছি।
মন্দিরে যাবার জন্য আরেকটা অটোতে আমরা উঠে পড়েছিলাম। উনি বলেই দিয়েছিল মন্দিরের 2 কিলোমিটার আগে অটো থেকে নামতে হবে। নামার পর বুঝলাম নেমে 4 কিলোমিটার হেঁটে তারপর আসবে মন্দিরে যাওয়ার রাস্তা। প্রথমে যে ভিড়টা দেখছিলাম, অনন্য জ্যোতির্লিঙ্গ দর্শনে ঠিক এরকমই ভিড় ন্যাচারালি হয়ে থাকে। মহাকুম্ভের সময় কি হবে, আর একটু বেশি হবে, এই ভেবে ভেবেই মনে সাহস নিয়ে যাচ্ছিলাম। কিছুক্ষণ পর চিন্তাভাবনাটা সম্পূর্ণ আলাদা হয়ে গেল। এই যে সামনে জায়গাটা দেখছো, একবার ভালো করে দেখো জনস্রোত কতটা। সোজা রাস্তাটা যাচ্ছে মন্দিরের দিকে, ডান দিকে রাস্তাটা যাচ্ছে ঘাটের দিকে। এবার সাহস করে তো এগোচ্ছিলাম। ভিড় ঠেলে পুলিশের চোখের আড়াল থেকে অন্য একটা লাইন ধরে পৌঁছেও গেছিলাম লাইনের সামনে। কিন্তু ব্যাপারটা হচ্ছে লাইন হচ্ছে এরকম বিশাল বড়, প্রায় 7-8 ঘন্টার লাইন। আমাদের কালকে সকালবেলায় পুণ্য স্নান, তো আর ভাইগুলো varanasi দেখেও নি, সেই জন্য লাইনে না দাঁড়িয়ে সোজা চলে এলাম এই কচুরির দোকানটা। ভ্লগে রিলসে দেখেছিলাম এই দোকানটা বেশ ফেমাস, তাই এই দোকানে এলাম। খাবারটা সত্যি ভালো ছিল। 4 পিস কচুরি দিয়ে 1 প্লেট সবজি দিয়ে 40 টাকা নিয়েছিল। এর পাশে ছিল মালাইয়ের দোকান, সেটাও বেশ খেতে ভালোই লেগেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছিলাম ঘাটের দিকে। বারাণসীর এই সরু গলি ধরে যেন তখন মানুষের জনস্রোত হতে লেগেছিল।
তবে কপালে বেশিক্ষণ এই গলির যাত্রা ছিল না। গলি থেকেই বেরিয়ে পড়লাম মেন রাস্তায়। আর মেন রাস্তায় ভিড় এরকম। বাঁদিকের লাইনটা, এই যে সামনে বাঁদিকের লাইনটা ছিল মন্দিরে যাওয়ার লাইন, এটাও আরেকটা লাইন। টোটাল তিনটে লাইন ছিল। তো এই যে মানুষজন দেখছো, এনারা বারাণসীর দিকে যাচ্ছেন আর আমরা যাচ্ছি ঘাটের দিকে। তো এই যে জনসমুদ্র, জনজোয়ারের মাঝখানে আমরা পড়ে গেছিলাম। ঠিক এখান থেকে ঘাট যেতে আমাদের পায়ে হেঁটে 30 মিনিট লেগে গেছিলো, যেটা নাকি 6-7 মিনিটের রাস্তা। তো কী করব, এই মানুষের ভিড়ের মাঝখান থেকে ধীরে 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 পৌঁছাতে লাগলাম ঘাটের দিকে। ভিড় ঠেলে কষ্ট করে অবশেষে পৌঁছে গেছিলাম গঙ্গা পাড়ে। সেখানের তো দৃশ্যটাই আলাদা। কেউ স্নান করছে, নাগা সাধুরা বসে আছে, মানুষের ভিড়, মানে এই এক অন্য বারাণসীকে আমি দেখছি, যা আমি 2022-এ দেখেছিলাম, তার সাথে এই কুম্ভর বেলা সম্পূর্ণ আলাদা। তো ভাবলাম একটু বোটে করেই ঘোরা যাক। জনপ্রতি 250 টাকা দিয়ে আমরা বসে গেছিলাম বোটে। টোটাল 40টা ঘাট ঘোরাবে, আর বলেছিল manikarnika ঘাটও দর্শন করাবে ভালো করে। আগেরবার যখন এসেছিলাম এই নৌকা চড়ে প্রতিটা ঘাট দেখার সৌভাগ্য হয়নি, পায়ে হেঁটেই ঘুরেছিলাম। অবশেষে আমাদের নৌকা ছাড়লো। আমাদের সাথে আরও অনেক নৌকা যাচ্ছিল, কিছু কিছু পার্সোনাল ভাড়া করা, কিছু কিছু আমাদের মতন শেয়ারে নেওয়া। আমি Insta360টা বের করে ফটো ভিডিও তুলতে লাগলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে আমাকে একটু হেল্প করো, ভালো লাগবে। নৌকায় বসে দৃষ্টান্তটাই আলাদা, সেই অসাধারণ লাগছিল। টোটাল 8-9টা ঘাট ঘুরিয়ে পৌঁছে গেছিলাম অপোজিটে, যেখানে আধা ঘন্টা নৌকা দাঁড়াবে বলেছিল।
আপাতত জলে পাটা ঠেকিয়েছি, বাট খুবই ঠান্ডা, দারুণ লাগছে। অপেক্ষা রয়েছি কালকের। তো কালকে প্রয়াগরাজে স্নান আছে, হর হর গঙ্গে বলে সকালবেলা ডুব লাগিয়ে দেবো। জানি না কতটা ভিড় পাবো বা কি না পাবো। তো যাই, যেতে তো দেখা হবে, যা হবে তো দেখাই যাবে। বাট খুব ইচ্ছা ছিল আজ কাশী বিশ্বনাথ দেবটা দর্শন করার, কিন্তু এত ভিড়, এত ভিড় থাকা দরুন হবে না। আমি এখন যদি লাইন দিই, মানে আধা ঘন্টা আগে, মানে 11টার সময় যদি লাইন দিই, আমাদের দর্শন করতে করতে সন্ধ্যা 7টা 8টা বেজে যায়, মানে ভাবতে পারো 6-7 ঘন্টার লাইন। তো তার থেকে ভালো ভাবলাম যে আবার নয় পরে আসা যাবে, তো এখন বাকিগুলো ঘুরে নিই।
ওই পারে অত ভিড়ে স্নান করবে না বলে নৌকা করে এই পারে নিয়ে আসা হয়। তো সবাই স্নান সেরে নৌকায় বসে পড়েছিল। তারপর নৌকা আবার চলতে লাগছিল বিভিন্ন ঘাটে, কখনো হরিশ্চন্দ্র ঘাট, কখনো আস্সি ঘাট, আরও বিভিন্ন ঘাটে। তখন আমরা মণিকর্ণিকা ঘাটের ঠিক সামনেই ছিলাম, কিন্তু পুলিশ প্রোটোকলসের জন্য নাকি মহাকুম্ভের সিজনে মণিকর্ণিকা ঘাটে কোনো নৌকাই দাঁড়াতে দিচ্ছে না। তাই আমাদের নৌকা সোজা আমাদেরকে নিয়ে এলো দশাশ্বমেধ ঘাটে। এখানেই নৌকা যাত্রা শেষ হলো আমাদের। লাইফ জ্যাকেটগুলো মাঝিকে ফেরত দেওয়ার পর আমরা পায়ে হেঁটেই মণিকর্ণিকা ঘাট যাব সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। এবারে বারাণসীর সেই পুরনো অলিগলিগুলো ধরে ঘুরতে ঘুরতে পৌঁছে গেছিলাম এক সুন্দর গলিতে। এই গলিটা 2022-এও এসেছিলাম, বেশ সুন্দর লাগে। এই টানেলটা টোটাল খুব সুন্দর সুন্দর চিত্রনাট্য দিয়ে ভরা। এই গলিগুলোতে ঘুরে বেড়াতে বেড়াতে নিজেকে কোথায় যেন একটা হারিয়ে ফেলেছিলাম। খুব সুন্দরই লাগে এই গলিগুলোর, এত কালারফুল। এই সুন্দর গলি থেকে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছিলাম মেন রাস্তায়। মেন রাস্তার ভিড়টা এরকমই ছিল, ভিড় যেন আমাদের পিছনই ছাড়ছিল না। আমরা বারে বারে ভুলে যাচ্ছিলাম যে আমরা মহাকুম্ভের সিজনে এসেছিলাম। বস, ভিড় তো থাকবেই। তো ধীরে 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 চলতে চলতে এরকম একজনের দেখা পেয়ে গেছিলাম।
তো খুঁজে খুঁজে পেয়েছি একটা পুরনো পানের দোকান, আর পান খাবে বলছে। এই যে রব তুলেছে এই ছেলেটা, চশমা পড়তে ব্যস্ত। ये क्या है भैया? चेरी
सुपारी है,
ও
ये नेचुरल सुपारी है, मीठा।
সব রেকর্ড হচ্ছে, করতে দাও।
পানের স্বাদটা বেশ দারুণই ছিল। তারপরও এরকম অলি গলি দিয়ে ঘুরতে ঘুরতে পাক খেতে খেতে পৌঁছে গেছিলাম আরেকটা ঘাটে। ঘাটের নামটা ঠিক জানি না।
एक ही लेते हैं, एक ही लेंगे।
हाँ एक ही लेंगे।
রুদ্রাক্ষের ফল থেকে রুদ্রাক্ষ বার করে তোমার সামনেই তোমাকে দেবে, সুতরাং এখানে ভেজাল হওয়ার কোনো প্রশ্নই নেই। তো আমি এটা হরিদ্বারেও দেখেছিলাম, কোনো কারণে কেনা হয়নি।
এটা কি ये वाला पाड़ में आएगा?
জন্য পছন্দ করেছে। জয়ন্ত বসে আছে, ভাইটা বসে আছে। তো গঙ্গার ঘুরতে ঘুরতে ঠিক এখানটায় একটা ভালো সুন্দর শাড়ির দোকান দেখলাম, বাড়ির জন্য আমি নিলাম। এটা ব্লু কালারের শাড়ি। এই শাড়িটা আমি পেয়েছি 1300 টাকায়। আর ঘাটের অবস্থা এত সুন্দর ভাই, আলটিমেট ভিউ, আলটিমেট।
শাড়ি কেনার পর্ব শেষ করে কয়েকজনকে জিজ্ঞেস করতে বলল এই রাস্তা দিয়ে গেলেই আর কিছুক্ষণ হাঁটলেই manikarnika ঘাট। তো সেই উদ্দেশ্যেই আমরা যেতে লাগলাম।
এটিই হলো মণিকর্ণিকা ঘাট। এখানে হিন্দুদের দাহ করলে তাদের মোক্ষ লাভ হয়। দেবী পার্বতী স্নানের সময় তার কানের দুল এই ঘাটে নাকি হারিয়ে ফেলেছিলেন, সেই থেকেই এই ঘাটের নাম মণিকর্ণিকা হয়। লোককথিতে আরও অনেক কাহানি আছে, সবকটা আমার জানা নেই। তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারো। varanasi তে দুটি মহাশ্মশান আছে, একটি মণিকর্ণিকা, একটি হরিশ্চন্দ্র ঘাটে। এই ঘাটে কখনোই চিতার আগুন নেভে না, তাই অখণ্ড জ্যোতি নামেও পরিচিত। হাজার হাজার বছর ধরে এখানে চিতার আগুন জ্বলেই যাচ্ছে। এই ঘাটের পাশে একটি পবিত্র কুণ্ড আছে, যা ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত। কাশীতে মৃত্যুবরণ করলে মুক্তি নিশ্চিত, তাই অনেক বৃদ্ধ বৃদ্ধা তাদের শেষ জীবনটা কাশীতে এসে কাটাতে চান, যাতে তাদের মুক্তি লাভ হয়। varanasi তে জন্ম মৃত্যু এক অনবদ্য মেলবন্ধন আছে। বাকি শহরের বাকি জায়গাটা যতটা জীবন্ত মানুষকে বাঁচতে শেখায়, manikarnika ঘাট ও হরিশ্চন্দ্র ঘাট এই জীবন্ত মানুষের মৃত্যুকে আলিঙ্গন করাটা খুব কাছ থেকে দেখায় ও এটাও বুঝিয়ে দেয় আমরা জীবনে টাকা পয়সা প্রভাব প্রতিপত্তি সব মোহ মায়ার পেছনে ছুটছি, একদিন সব ছেড়ে পাট গুটিয়ে এখানেই আসতে হবে। অবশেষে সূর্যাস্তের পালা। দশাশ্বমেধ ঘাটে মহাকুম্ভের সময় কোনো আরতি হচ্ছে না, তাই আমরা আর বেশিক্ষণ অপেক্ষা না করে আশ্রমের দিকে ফিরে গেছিলাম। রাস্তায় যেতে যেতে একজন লঙ্গর দিচ্ছিল, সেখানেই খেয়ে দিয়ে নিয়ে আশ্রমে পৌঁছে গেলাম। কালকে ভোর ভোর উঠতে হবে, কালকে তো পুণ্যের স্নানের পালা না। চলো তোমাদেরকেও নিয়ে যাই।